মহোদয়ের আহ্বানে আমরা যে মিটিংটা করলাম, আমি মোহাম্মদ নুরুল আমিন, পিরোজপুর জেলা।
আপনার নাম পরিচয় দিয়ে বলতে হবে।
আজকের এই মিটিংয়ে আমি ছিলাম, আমাদের অনেক পার্টিসিপেন্ট ছিলেন, প্রায় 20 জনের মতো।
আচ্ছা,
আজকের আলোচনাটা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। পাশাপাশি আপনারা যারা সাংবাদিক, মিডিয়া ব্যক্তিত্ব, যারা লাইভ টেলিকাস্ট করছেন, প্রিন্ট মিডিয়া যারা নিউজ করছেন, আপনাদের সহযোগিতা আমরা মনে করি আমাদের এই দাবি দাওয়া আদায় অনেকটা সহজ হয়েছে। আপনারা যদি আমাদের এই কষ্টগুলি, আমাদের এই আকুতি, মনের আকুতিগুলি গোটা জাতির কাছে পৌঁছে দিতে না পারতেন, তাহলে হয়তো প্রশাসনের দৃষ্টিতে, শিক্ষা সংশ্লিষ্ট সকলের দৃষ্টিতে হয়তো আমরা এতদিন আসতে পারতাম না। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা আমাদেরকে এতটা সহযোগিতা করেছেন।
ঊর্ধ্বতম কে কে উপস্থিত ছিলেন দু একজনের নাম বলতে পারবেন?
আমাদের ঊর্ধ্বতন আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় ছিলেন, শিক্ষা সংশ্লিষ্ট সচিবালয়ের সচিব মহোদয়, উপসচিব এরা উপস্থিত ছিলেন, অর্থ মন্ত্রণালয়ে অর্থ সচিব ছিলেন, উপসচিব ছিলেন, পাশাপাশি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয় ছিলেন, বোর্ডের মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয় ছিলেন, পাশাপাশি শিক্ষা সংশ্লিষ্ট সকল দপ্তরের যারা টপ ম্যানেজমেন্ট, তারাই আমাদের এই মিটিংয়ে অংশগ্রহণ করছেন, যাতে তাদের আবার দপ্তরে দপ্তরে গিয়ে কোনো ডিসিশন নিতে না হয়, যাতে এক মিটিংয়েই চূড়ান্ত ডিসিশনটা হয়ে যায়। ধন্যবাদ।
আপনারা আনন্দিত?
আলহামদুলিল্লাহ, আমরা আনন্দিত।
শুধু দর্শক,
আনন্দিত মানে খুশিতে কান্না এসে গেছে, চোখের পানি এসে গেছে।
আমরা আজকে এই দেখতে পাচ্ছি, আজকে এই স্বতন্ত্র ইবতেদায়ীরা তারা আজকে আনন্দে কান্না জড়িত কণ্ঠে তারা আজকে বিদায় নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে তারা বাড়ির দিকে যাচ্ছে, যার যার প্রতিষ্ঠানের দিকে যাচ্ছে। এতদিনকার এই মানবতা, এই জীবনযাপন মনে হচ্ছে তাদের অবসান হলো। এই ধরনের কেন্দ্রীয় কিছু নেতৃবৃন্দদের আমরা সাক্ষাৎ গ্রহণ করলাম। এই আবেগ আবৃত কণ্ঠে তারা এটাই আমাদেরকে জানালো এবং তারা বিচিহ্ন ও দেখাচ্ছে আনন্দিত হয়ে।
ধন্যবাদ।